সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে আপনাদেরকে দেখাবো বেগুন চাষ। আমি যে ক্ষেতটা এসেছি এটা একটা আধুনিক পদ্ধতির এবং বারো মাস কাল চাষাবাদ করা যায় দেশি বেগুন, যেটা হয়ে থাকে চিকুন লম্বা অতিরিক্ত ধরে। দেশি বেগুনের মধ্যে এটা একটা নতুন আপডেট বীজ, এটা নতুন এসেছে। এই ফলগুলো প্রচুর ধরে বিধায় পাখি পঙ্খিতে খেয়ে ফেলে, যার জন্যে ক্ষেত মালিক চারিদিকে উপরে নিচে জাল দিয়ে ঘিরে দিয়েছেন। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত কিছু আলোচনা করবো আপনাদের সঙ্গে। তার আগে যে কথা প্রতিনিয়তই বলি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নোটিফিকেশনটা অন করে দেন নাই, প্লিজ এ ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন এবং যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সঙ্গে আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, ফরিদপুর জেলা থেকে কৃষিকাজ নিয়ে কৃষি বিষয় ভিডিও নিয়ে আলোচনা করে থাকি এবং ভিডিও দিয়ে থাকি। আমি সর্বপ্রথম আজকের এই ক্ষেত থেকে আপনাদেরকে প্রথম দু একটা গাছ অল্প যেগুলো এই ফল ধরে আছে, বেগুন ধরে আছে সেগুলো দেখাবো। আস্তে আস্তে ভিতরের দিক যখন ঢুকবো, অনেক বেগুন ধরেছে একটা গাছ থেকে এবং সুহল শ্বাস একদিকে আসতেছেন, অন্যদিকে চলে যাচ্ছেন, অন্যদিক থেকে বেগুন সংগ্রহ করা যাচ্ছে সেটাও দেখাবো। আমরা আস্তে আস্তে বেগুন গাছের তলের দিকে চলে যাবো এবং সুন্দর করে ক্যামেরা দিয়ে আপনাদেরকে বেগুনগুলো দেখাবো। কেউ ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ দেখবেন। তাহলে আমরা সর্বপ্রথম কি বললাম, এটা দেশি জাতের মধ্যে, এটা হাইব্রিডের দেশি জাতের মধ্যে বারো মাস কাল চাষ করা যায় এবং চিকুন বেগুন প্রচুর ধরে থাকে এবং এর মধ্যে বেচি বিচি খুবই কম হয়ে থাকে, অল্প একদম, এবং এই বেগুন থেকে অনেক লাভবান হওয়া যায়। তো এই বেগুন চাষে মোটামুটি যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো তুলে ধরবো। আর বেগুন চাষে আরও অধিক যাতে বেগুন ধরে আর বেগুন যাতে রোগ বালাই না আসে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত কিছু আলোচনা করব। তবে এখনই আপনাদের কিছু বেগুন গাছ দেখাবার সে আলোচনাগুলো শুরু করব। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমরা যে জাতটা দেখাচ্ছি গাছটা একেবারে বড় হয় না, একেবারে ছোট হয় না। এটা শীত মৌসুম এবং গরমের সময় ভেতরের মতো ধরে থাকে। তার প্রমাণ এই যে দেখুন, আমি কয়েকটা বেগুন ধরেছি, চিকন টাইপের বেগুন এবং লম্বা অনেক বড় বড় হয় এবং বেগুনের কালারগুলো খুব সুন্দর হয় এবং শ্বাসফুল দেখুন গাছে ধরে আছে, ছোট বড় বেগুন আছে। সব কিছু মিলিয়ে এই বেগুনটা আপনার খুবই ভালো একটা জাত। তো আপনারা যারা এই জাত ক্রয় করতে চাচ্ছেন আমাদের চ্যানেল থেকে নাম্বার থেকে কল করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা জাতটা দেবো। তো দেখুন এই গাছে কি সমস্যা দেখা দেয়। প্রথমত যেটা বলতে যাচ্ছি সেটা হলো ভাইরাস রোগ হয়ে থাকে। আর এই ভাইরাস রোগটা হয় আমাদের নিজেদের দোষের জন্যে। আর একটা রোগ হয়ে থাকে এটা সব ক্ষেতে হয়ে থাকে। পচন রোগ, আলপোকা রোগ, আলমারা রোগ আর কি। দেখুন কত সুন্দর বেগুন ধরছে, মাশাআল্লাহ, একদম এক সিরিয়াল থেকে গুনতে গেলে অনেকগুলো, একটা ডাল ভেঙে পড়ে যাচ্ছে, অনেক বেগুন। দেখুন এই যে ইনশাল্লাহ। তা যে কথা বলতেছিলাম যে আলপোকা, পচন রোগ, সাদা মাছি সাধারণত এই সমস্ত গাছে হয়ে থাকে। আর বেগুনগুলো আঁকা বাঁকা হয়ে যায়, সেটাকে সোজা করার জন্যে, বেগুনের কালার আসার জন্যে আপনি কি কি করবেন, তো সর্বপ্রথমে বলে দিচ্ছি আপনাকে। আল পোকার জন্য আপনি ব্যবহার করবেন কক্সিট, স্কয়ার কোম্পানি লিমিটেড কোম্পানির কক্সিট পঞ্চাশ গ্রাম এক গ্রামে। আর চিলেটের জিঙ্ক দিবেন, সাথে দিবেন সোলভার বোরন, এবং পচন বন্ধ হওয়ার জন্য দেবেন আপনি গোল্ডাজিম অথবা কাজিম। এই কালো ওষুধ দিয়ে আপনি সপ্তাহে দুইবার একবার স্প্রে করবেন, আপনার ক্ষেতে কোনো রকম কোনো রোগ থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে। পাশাপাশি ক্ষেতে ভাইরাস রোগ হয়ে থাকে, এই ভাইরাস রোগ থেকে বাঁচার জন্যে আপনি ব্যবহার করবেন শুধুমাত্র copper blue, copper oxide. Square company আছে, বিভিন্ন কোম্পানিতে আছে। এই কপার ব্লুটা কিন্তু আপনাকে সব জানতে হবে সঠিক কপার ব্লু কোনটা। মূলত আপনি যদি না জানেন, না বোঝেন, ভুল ভালো ওষুধ খেতে এনে দিবেন, আমাদের ভিডিও দেখে পরে বলবেন কি যে আসলে আমাদের ভিডিওর ওষুধের যে নাম বলে দেয় সেগুলো সঠিক না। সমিতি কৃষক ভাই বোনেরা, এই কপার ব্লুটা, কপার অক্সিরাইড আর কপার ব্লুর ভিতরে দেখবেন নামের কিছুটা পার্থক্যের কারণে কপার ব্লুর দুই বিভিন্ন টাইপের হয়ে থাকে, যেন কাজও বিভিন্ন রকম হয়ে থাকে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর বেগুন ধরে আছে। আমি খেতে বেগুন দেখাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো এই যে পাতাগুলো আমি দেখাবো একটু পরেই, যে কিছু পাতা হলুদ বরণ হয়ে গেছে, কিন্তু কিছু পাতা সবুজ সতেজ আছে। এই জন্যই দেখাবো যেগুলো হলুদ বরণ হয়ে গেছে এবং পাতাগুলো শুকিয়ে গিয়েছেন, সেগুলো আপনার ভাইরাস রোগ লেগেছেন। এই ভাইরাস রোগটা বাতাসের সাথে উড়ে বেড়ায়, এক গাছ থেকে আরেক গাছে চলে যায়, এবং এক গাছের পোকা আর এক গাছে পড়লে পরে সেই গাছের থেকে ভাইরাস রোগ হয়ে যায়। এই ভাইরাস রোগটা দমন করার জন্য আপনাকে কপার ব্লু স্কয়ার কোম্পানি ব্যবহার করতে হবে সপ্তাহে, মানে একবার স্প্রে দেওয়ার চার দিন পর আরেকবার দিতে হবে। এটা আপনাদেরকে আমি বোঝানোর জন্যেই এই কথাগুলো দ্বিতীয়বার বলতেছি। এবং সমিতি কৃষক ভাই বোনেরা, আমি গাছ কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দিব। এই দেখুন, এই যে হলুদ গাছগুলো একেবারে এগুলো ভাইরাস ধরে গেছে। এতে দেখুন ফুল শ্বাস আছে, হলুদ হয়ে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এবং দেখুন পাশে যে গাছগুলো আছে সেগুলো আবার সবুজ সতেজ। তো আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন বেগুন চাষে কী রকমের ট্রিটমেন্ট নিতে হবে।
এই ট্রিটমেন্টগুলো আপনি নিলে আপনার বেগুন চাষ থেকে খুব ভালো ফলন তুলতে পারবেন। সময়তে কৃষক ভাই বোনেরা, আজকে ছিল বেগুন চাষ সম্পর্কে আলোচনা ভিডিও। এই যে গাছগুলো দেখুন সবুজ, এখানে কোনো সমস্যা নাই, কিন্তু ওইগুলো হলুদ, ওইগুলোই ভাইরাস রোগ চলে আসছে, আস্তে আস্তে গাছগুলো মারা যাবে। তো যে কথা বলতেছিলাম সময়তে কৃষক ভাই বোনেরা, আজকে ছিল বেগুন চাষ সম্পর্কে আলোচনা ভিডিও। আমাদের ভিডিও দেখে যদি একটু আপনাদের ভালো থাকে তাহলে অবশ্যই জানাবেন কমেন্টে।